আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া স্বাদের মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দেখাবো। এটি একদম ঘরোয়া মশলা দিয়ে তৈরি। আমার সব রান্না ঘরোয়া মশলা দিয়ে এবং সিম্পল, কিন্তু মজাটা অনেক হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার সামান্য পরিমাণ জিরা গোটা দিয়েছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমার ভালো লাগে জন্য আমি দিয়েছি। এবার নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, এটা একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। এবার এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া, আমার মরিচের কালারটা কম। এবার একটু পানি দিব, না হলে পুড়ে যাবে। আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এক চামচ করে জিরা ও ধনিয়া গুঁড়া এক চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তেল উপরে বেশি উঠেছে, আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এবার আবারও নেড়ে চেড়ে দিব। মাঝারি চিংড়িটা নিয়েছি, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। একটু ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আমার কষানো হয়ে গেছে, এবার লাউগুলো দিয়ে দিব। লাউগুলোকে মাঝারি করে কেটে নিয়েছি।
নেড়ে চেড়ে মিক্সড করে নিব। একটু ঢেকে রেখেছি, এবার আবারও নেড়ে চেড়ে দিব। মিনিট পর ঢেকে রাখলাম। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। আমার কষানো হয়ে গিয়েছে। এটি ভালো করে কষালে লাউটা কমে যাবে। এটা টাটকা গুঁড়ো একদম দশ মিনিটের মতো চটপট হয়ে যাবে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। আমার রান্নাটা ভালো লাগলে প্লিজ বন্ধুদের সাথে এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। এবার তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেশি দিব না, এক কাপ দিয়েছি। একবার ব্লক আসলে হয়ে যাবে। এটি আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এটি খেতে অনেক মজাদার। আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে আমাকে জানাবেন। কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। এবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব। আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আমি ধনে পাতা ছিটিয়ে দিব। তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। এবার নেড়ে চেড়ে দিব। দুই মিনিটের জন্য রেখে রাখবো। দুই মিনিটের পর ফিরে আসলাম। এবার নেড়ে চেড়ে দিব। এই রেসিপিটা একদম ঝটপট কম সময়ে বানানো যাবে। আমার রেসিপিটি বানানো হয়ে গিয়েছে। দেখুন কতটা মজাদার ও লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে একদম জমে যাবে। আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।